নব্বই টাকা।
মশলা কত বললো? সাড়ে সাত না সাত?
না না, সাড়ে সাত পানি
কত? ছয় হাজার, ছয় হাজার দুইশো টাকা না?
ছ হাজার দুশো করে। সর্ষে আন্দোলন আন্দোলন
আর এই যে সস এক একটা সময় এক দাম যাচ্ছে, একশো টাকা কেজি না?
ওটা একশো টাকা কেজি পড়ছে।
না ঠিকই আছে। সর্বোচ্চ আমরা আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার টাকার মতো বাজারে দেখতে পাচ্ছি কোয়ালিটি ভেদে। তেল কত বললেন ভাই? এটা কত বলছিস তেল?
একত্রিশশো সাড়ে একত্রিশশো।
একত্রিশ, সাড়ে একত্রিশশো, তার মানে পঞ্চাশ টাকার জন্য ধরে আছেন। আচ্ছা, দেখা যাক। প্রিয় দর্শক, আজকে তেইশে অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা নাজিরপুর বাজারে তিল, আমরা মশলা বা বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি।
মাল কেন না সাত হাজার মাল নেই।
এটা একত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে, এখনও দেয় নাই। তবে আশা করা যায় বত্রিশশো টাকা হতে পারে, সেই আশায় বসিয়ে রেখেছে। দেখা যাক কি হয়। ভুট্টা, ভুট্টার এখন আপডেটটা একটু আমরা বাজারে দেখতে পাচ্ছি একটু পজিটিভ। আমরা চাঁচকৈড় বাজারে গত আপডেট দিয়েছিলাম অনেকটাই, তো আজকে দেখি নাজিরপুর বাজারে কি অবস্থা। এটা কত বললো আজকে চাচা?
এগারোশো আশি বিক্রি হলো।
এগারোশো আশি টাকা বিক্রি করছেন। দামটা মানে একটু বাড়ছে রে বা। এগারোশো আশি টাকা বিক্রি করেছে। এটা যদিও ফাঙ্গাসি কিছু ভুট্টা আছে, তারপরে দাম দিয়ে নিয়েছে। এখানে আমরা নর্মাল কোয়ালিটির একটা ভুট্টা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, কত বলছে এটা?
ওয়ালাইকুম সালাম। এটা আশি টাকা করছে, এগারোশো আশি।
এগারোশো আশি। বাহ, দাম বাড়লে সব কিছুই বাড়ে মাশাল্লাহ। আর কালাই?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? কত বলছে এটা? বিছন তো না?
হ্যাঁ, বিজলি আছে।
বীজ কত করে বলতেছে? তিন হাজার না পঁয়ত্রিশশো?
বলতেছি না ভাই, এই কোথায় কোথায় সাতাশ আঠাশ তিন হাজার
সাত হাজার আঠাশশো তিন হাজার, ঠিক আছে, বুঝতে পারছি। সব জায়গায় বাজার এটাই মনে হচ্ছে, আমি চাষ করে এটাই দেখলাম।
এক নম্বর।
আচ্ছা, আমরা এখানে আরেকটা ভুট্টা দেখতে পাচ্ছি, এটার কালার পূর্ণ যথেষ্ট পরিমাণ। তো এটা কত বলতেছে? আশি টাকা, মানে এগারোশো আশি টাকা। মাশাল্লাহ, এগারোশো আশি টাকা বলছে এই ভুট্টাটা। কিন্তু আমাদের চাঁচকৈড় বাজারে আমরা সর্বোচ্চ কিন্তু বারোশো বিশ টাকা পর্যন্ত দেখেছি ভুট্টার বাজারটা। প্রিয় দর্শক, অনেকেই বলেছে, তথ্য দিয়েছে যে শীতের মধ্যে ভুট্টার দামটা বাড়ার অনেক সম্ভাবনা বেশি, কারণ ভুট্টার গমের দামটা কিন্তু হাই, যার কারণে এই ধরনের তথ্য আমরা পাচ্ছি। তো পাওয়া মাত্রই আমি জানালাম, বাকিটা আল্লাহ জানে। এটা কি দাম বলছে আজকে?
কেবল এই মতো লিয়ে আইলাম, কিন্তু দাম টাম কয়নি দাদা, কেবল এই মতো লিয়ে আইলাম।
ও আচ্ছা আচ্ছা না। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা ভুট্টা রাই সরিষা, সরিষা নাই বললেই চলে, তবে সরিষার আপডেটটা আমি অন্য বাজারে দিতে পারি। উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা সরিষাটা যাচ্ছে। ভুট্টাটা আমরা চাঁচকৈড় বাজারে বারোশো বিশ টাকা দেখেছিলাম, এখানে কিন্তু নাজিরপুর বাজারে আমরা এগারোশো আশি টাকা মতো সর্বোচ্চ হাই কোয়ালিটি দামটা দেখলাম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টা বা শস্য বাজারের আপডেট। তারপরে যদি আপনাদের কোথাও কোনো নতুন কোনো তথ্য জানা থাকে অবশ্যই জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, যদি সম্ভব হয় নামাজ পড়ুন। বাই, আল্লাহ হাফেজ।